আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চলতি চক্রের দু হাজার পঁচিশ ফাইনালের ভেন্যু হিসেবে লর্ডসের নাম ঘোষণা করা হয়েছিল আগেই। এবার চূড়ান্ত হলো দিনক্ষণ। আগামী বছরের এগারো জুন শুরু হবে প্রতিযোগিতার শিরোপা নির্ধারণী ম্যাচ। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি নিশ্চিত করেছে ফাইনালের সূচি। ইংল্যান্ডের বিখ্যাত লর্ডস স্টেডিয়ামে টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসরের ফাইনাল চলবে দু হাজার পঁচিশ সালের এগারো জুন থেকে পনেরো জুন পর্যন্ত। প্রয়োজন পড়লে ষোলো জুন একটি রিজার্ভ ডেও রাখা হয়েছে। নয় ম্যাচ খেলে শতকরা আটষট্টি দশমিক পাঁচ দুই ভাগ পয়েন্ট অর্জন করে টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রের পয়েন্ট তালিকা শেষে আছে ভারত। দুয়ে থাকা অস্ট্রেলিয়া বারো ম্যাচ খেলে পেয়েছে বাষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ পয়েন্ট। ফাইনালে ওঠার লড়াইয়ে এগিয়ে রয়েছে এই দুই দল। ছয় ম্যাচে পঞ্চাশ শতাংশ পয়েন্ট নিয়ে তিনি আছে নেদারল্যান্ড। পাকিস্তানের মাটিতে দুই শূন্য ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতে বড় লাভ দিয়েছে বাংলাদেশ। তারা উঠে এসেছে পয়েন্ট তালিকার চার নম্বরে। তারা ছয় ম্যাচে পেয়েছে শতকরা পঁয়তাল্লিশ দশমিক আট তিন ভাগ পয়েন্ট। পাঁচে থাকা ফাইনালের আয়োজক ইংল্যান্ডের নামের পাশে পনেরো ম্যাচে রয়েছে পঁয়তাল্লিশ শতাংশ পয়েন্ট। শেষ চারটি স্থানে রয়েছে যথাক্রমে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ছয় ম্যাচে তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ পয়েন্ট, পাকিস্তান সাত ম্যাচে উনিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ পয়েন্ট ও ওয়েস্ট ইন্ডিজ নয় ম্যাচে আঠারো দশমিক পাঁচ দুই শতাংশ পয়েন্ট। দু হাজার একুশ সালে টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম চক্রে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। সেবারের ফাইনালে তাদের কাছে হারের পর দ্বিতীয় চক্রের শিরোপা নির্ধারণের লড়াইয়েও হতাশা সঙ্গে হয়েছিল ভারতের। দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত ওই আসরের ফাইনালে শিরোপা জিতেছিল অস্ট্রেলিয়া।